ওই একটা,
জি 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 কত বড় বাপি রে, দেখে যা দেখে যা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, দেখে যাও অবস্থা কি, দেখে যাও কি পড়েছে জালে, দেখে যাও কত বড়। এরকম দুটো তিনটে মনে হয় বেরিয়ে গেছে বলো।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
ওগুলো ছেড়ে দাও, ওগুলো চারা মাছ।
কি মা? না না, ছোটটা আমি জানি, ইয়ে নিয়ে যাওয়া যাবে না এখন।
গুঁড়ো দিচ্ছ পুকুরে? গুঁড়োর সাথে কি কি মিশিয়েছো দেখি একটু।
হ্যাঁ, ওর সঙ্গে ওই যে ফ্যান দিয়ে, ফ্যানের সঙ্গে গুঁড়ো দিয়ে মিশিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, শীতের সময় মাছ মারাও খুব।
কঠিন। নমস্কার, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো মা ওদিকে পুকুরে গুঁড়ো দিয়েছে মাছ ধরার জন্য। আমার ছোট মাসিমা অসুস্থ, তার জন্য কই মাছ খাবে বলেছে। বারবারই বলে মাকে যে যখন আসবি আমার জন্য একটু কই মাছ নিয়ে আসবি। আর এই শীতের সময় তো পুকুরে জাল ফেলা খুবই কষ্টদায়ক, খুবই কঠিন, আর মাছগুলো কিন্তু মানে ঠিকঠাক জালে পড়ে না। তো যাই হোক, মাসিমার জন্য কই মাছ ধরার জন্য এখন গুঁড়ো দেওয়া হয়েছে। তো দেখা যাক কই মাছ যদি পাওয়া যায়, জলে জাবিয়ে রাখবো হাঁড়িতে, আর বাবা যখন যাবে তখন সোনারপুরে নিয়ে যাবে। তো আজকে চলো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আর আজকে সকাল থেকে কি কি কাজকর্ম করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা এসে বাগান দেখাটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই একটা প্রিয় জিনিস যে সকালবেলা ঘুম থেকে উঠে বাগান দেখবো। আর এই যে দেখো ওলকপির শাড়ি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, গাছগুলো কিন্তু খুব ভালোভাবে দাঁড়িয়েও গেছে। ঠিক এই সময়ে এই পুঁই বিটুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কি সুন্দর কচি কচি হয়েছে। এটা যেন একেবারে কচি, আর একটু হলে বেশ, মানে আর সপ্তাহখানেক গেলে খাওয়া যাবে খুব সুন্দর করে। এই যে দেখো কি সুন্দরভাবে গাছে হয়ে আছে। রাত্রে বাসি সয়াবিনের তরকারি ছিল, আর সাথে আলু দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। একেবারে হাঁড়ির মধ্যে মাখিয়ে মুরগিকে দেওয়া হবে। এই সময় কিন্তু মুরগি একদম ছাড়া হয় না, চারিদিকে বাগান বাড়ি তৈরি করা। তো এই যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তো এবারে মুরগিকে দেব। বেরো বেরো বেরো। এই যে আর তিনটে মুরগি রয়েছে।
কোথাতে বেরিয়েছিল?
কে থালা বাসনে ঝাঁপ নিয়ে চলে এসেছি। বাপি, এই চাদর আর গায়ে দেওয়া যাচ্ছে না, এইসব বাসন টাসন মাজতে গেলে না এই চাদর টাদর গায়ে রাখলে মাজে। আজকে ছাই আর সাবানের গুঁড়ো দিয়ে মাজছি, ওদিকে এসে সাবানটা শেষ হয়ে গেছে।
থালা বাসন মাজা কমপ্লিট। ওদিকে উঠোন বাড়িগুলো ঝাড় দেবো, জাল চাপাবো উনুনে। তো চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। দেখি যে ঝাঁটাটা কোথায়। আর ঝাঁটার গায়ে গান্ধী পোকা লেগেছে, দেখো এই পোকাগুলো দেখো, এই কি গন্ধ এই পোকা।
মানে মারো মারো মেরে দাও মাটিতে দাও।
আবার সেই পোকাটার মারলাম, কি গন্ধ, মানে পাঁচ মিনিট ধরে গন্ধ যাচ্ছে না আর। এই যে দেখো এই পেপার দিয়ে ঢাকা আছে বাবার একটা বড় ট্যাঙ্ক। তো ট্যাঙ্কটা আর কি দেখি একটু উঁচু করে, তো অনেকদিন ছিল রাখা ছিল ট্যাঙ্ক, তো মানে রাখার পরে হচ্ছে সে ওর মধ্যে একটা মরিচা রাস্ট পড়ে গেছে। বাবা আবার মেশিন দিয়ে সেটাকে ঠিক করে কালার মেরে খুব সুন্দর করে দিয়েছে। আর এই মেরুন কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ। রাত্রে কিন্তু মা বর্ষা হয়েছিল বুঝলে, এই যে পেপারের উপর জল দেখছো, রাত্রে বর্ষা হয়েছে, ছিটছিট করে বারোটা একটার দিকে তখন বর্ষা হচ্ছে। ভালো করে আর না না। তারপরে দাউ দাউ করে জ্বলছে একবার উনুনে তো। ওদিকে বাপিকে পড়তে বসিয়েছি, ও পেছনে বসে আছে। আর আমি এদিকে কড়াইতে জল চাপিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে এইভাবে খোসা সমেত কেটে নেব, সিদ্ধ করতে দেবো আলু। আজকে হচ্ছে সোমবার, নিরামিষ সয়াবিন আলু করব। আর দেখি বাগান থেকে কিছু শাক পাতা তুলতে পারি কিনা। এই পড়িস না। আর মা ওদিকে জাল ফেলবে পুকুরে, দেখা যাক কোনো মাছ পড়ছে কেমন, কই মাছ। তোমাদেরকে সে ক্লিপটাও দেখাবো। এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি।
আসমানি।
হ্যাঁ এই যে এখন মা আর আমি যাচ্ছি ঝুড়ি নিয়ে শাক তুলতে। ওদিকে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একটু শাক হলে যাক মোটামুটি হবে। এখন কচু শাক তুলবো নাকি কি শাক তুলবো বুঝতে পারছি না। লাল শাক হয়েছে ছোট ছোট, তা মা বলছে লাল শাক তোলার কথা, আমি বলছি না লাল শাক এখনো সেইভাবে বড় হয়নি। তো কোন দিক থেকে দেখা যায় কয়েকটা কলমি শাক তোলা যায় কেমন, একটু আলু কুচি দিয়ে ভাজা করবো।
আমি আগের বার নিয়েছিলাম অনেক বড় বড় হাতে তুলেছি।
ও মা, এই হয়ে গেছে, আর তুলতে হবে না।
হ্যাঁ না, আর এই যে আমার হাতে এইগুলো দাও দেখি।
যা তুলেছি অনেক তুলেছি, এই পড়ে গেল।
এই যে, এই আসতে। এই যে দেখো কতটা শাক তুলেছি। এখন এই শাকগুলোকে বেছে নেব। পুরো কচি কচি ডোক, ছোট ছোট। আর মা গেছিল বলে তবু জলের মধ্যে থেকে গিয়ে তুলতে পেরেছিলাম। আর একা তো ভয়ে যেতে পারি না, পাক টাইপের, একবার যদি পা ডেবে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে দেখ,
পা দেবে কি হবে, জেসিবি দিয়ে তুলে নেবে।
হ্যাঁ তোমার তো জেসিবি। শাকগুলো কিন্তু খুব একটা পোকা পাতা নেই, কিন্তু যথেষ্ট কচি আর সুন্দর পাতা, চকচক চকচক করছে দেখো। তো এখন শাকগুলোকে বেছে কাটবো। বাপি এবার তুমি পড়া আরম্ভ করে দাও।
হুম হুম।
আমি ওদিকে শাক তুলতে গেছি আর ও খুঁজছে আমার, খুঁজে পাগলা হয়ে যাচ্ছে সারে মানে চারিদিকে। ওকে বলেও যায়নি, এসে দেখতে পাচ্ছি উনুনটাও নিভে রয়েছে। তো যাই হোক, শাক যখন তুলে নিয়ে এসেছি এখন বেশি পরিষ্কার করে নিই। এই যে দেখো একটা পোকা দেখেছো? এই পোকাগুলোর জন্য শাকগুলো খুব ভালো করে বেছে নিতে হয়। এই যে সোনালি পোকা। এই এই যে মা এদিকে পুকুরে জাল ফেলতে চলে এসেছে। কোথায় যাচ্ছ? বেঁধেছে?
হয়ে গেল।
বেঁধে গেছে না পালিয়েছে? কি বলছো? তাহলে তো মাছ পড়েছিল তো। ইস, জাল চাপলে তখন মাছ হতো।
ও বাবা রে, এই ঠান্ডায় জাল চাপবো কি করে আমি?
ওই তো একটা কি পড়েছে,
এটা একটা কি মাছ পড়েছে,
কি মাছ পড়েছে নিয়ে এসো। শালা বড় কালো মতো কি ও, কালবোস?
কি মাছ পড়েছে? এই যে
ওই তো কা,
কই মাছ মারার জন্য খাবার দিয়েছিলাম, তা দেখছি ওই একটা,
হুম, ওই যে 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 কত বড়। বাপি রে দেখে যা, দেখে যা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, দেখে যাও অবস্থা কি, দেখে যাও কি পড়েছে জালে, দেখে যাও কত বড়। এরকম দুটো তিনটে মনে হয় বেরিয়ে গেছে বলো।
হ্যাঁ দু মিনিটে বেরিয়ে গেছে।
ওগুলো ছেড়ে দাও, ওগুলো চারা মাছ।
কি মা?
এই যে সুন্দর চেহারা।
উরি বাবা, কি বড় মাছ!
হ্যাঁ
দেখেছো কত বড় মাছ পড়েছে?
আমার ছোট আমি খাবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, না না ছোটটা আমি জানি ইয়ে নিয়ে যাওয়া যাবে না এখন।
ছোট আমের জন্য
খাবার দিয়েছিলাম কই মাছ মারার জন্যে,
আর পড়েছে এই বড় মাছটা।
আর কটা চলে গেছে।
ঠিক আছে,
কেন এই জাল এই মাছ বেঁধে আছে এইখানে।
বাপি বালতি দাও, বালতি।
এই তো
জাপানি পুঁটিগুলো ছেড়ে দাও। ওই যে একটা, ওই দেখো, ওই দেখো, সাদা চকচক করছে। ওদের তো কষ্ট হয়। এটা বাটা মাছ নাকি দেখি
না, এটা হচ্ছে গ্লাস কাপ।
গ্লাসটা কি সুন্দর চকচক চকচক করছে, চেহারাটা দেখেছো কিরকম?
দাদা এখন ছোট, ছোট দাদা এখন ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছে ছেড়ে দিচ্ছে।
আমি মাছ দিয়ে ওরম মাছ ফেলবে না বুঝলে, তাহলে মাছ দিয়ে গায়ে ধরো আঘাত লেগে ধরো মাছ আর বেঁচে থাকলো না, মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, দো দো হয়ে যায়।
হ্যাঁ দম হয়ে যায়।
হ্যাঁ, দো হয়ে যায়।
আর তুমি যদি আস্তে আস্তে ছেড়ে দাও তাহলে ও ও চলে যাবে, ও আস্তে আস্তে ছেড়ে দাও।
হ্যাঁ, দো হয়ে গেলে তখন মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
ওমা, এটা কি কেমন মা? ওমা, এটা কোন দেশের কেমন? এ ত্রিভুজ না চতুর্ভুজ না?
ঝাঁপ দিয়ে পড়লো, পড়ে যাবো। ও কি ছেড়ে দাও দেখি আমি।
আমি ধরে রেখেছি।
না না, তোমার ধরতে তোমার ভারে আমি পড়ে যাবো। ওই দেখ, ওই পালা পুলি কত কি টেনে আসছে রে বাবা।
জালে কিছু পড়লো না?
না
এদিকে তাকিয়ে বলো।
না, কিছুই পড়লো না।
আচ্ছা,
ওই যে একবার ঘা পড়ে গেছে না, আর মাছ সব পালিয়েছে।
হুম,
মাছ বলে লক্ষ্যে রক্ষে নেই, চল আর হবে না।
কি হচ্ছে? পড়ে গেছে মাছ? তোল তোল তোল, ঢোকা ওইভাবে। হ্যাঁ, হাত দিতে হবে না, এমনি ওইভাবে তোলো। হ্যাঁ,
হ্যাঁ দূরে তো ঢুকতেই চাচ্ছে না।
ঢুকতেই চাচ্ছে না। না, ওই তো, তো এবার ঠেলে দাও, ঠেলে দাও। হ্যাঁ, ওরকম করে ঠেলো। ওই যে ঢুকে গেছে। বাবা, ধুলো মেখে দেখেছো মাছটা? মা কালো ভূত হয়ে গেছে। এটা কালবোস মাছ বলো মা, কালবোস না ব্ল্যাক কাপ?
কাল
আচ্ছা, দেখেছো পুরো কালো ভূত মাছটা যেন। এই যে এখানে কলমি শাক কেটেছি, আর সিদ্ধ আলুগুলো কিন্তু এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। মা ওদিকে মাছ কাটতে থাকবে আর আমি এদিকে রান্না করব। নিরামিষ রান্না হচ্ছে আজকে আমার। এই যে, তো চলো সয়াবিন আলুটা এখন রান্না করে নিই। এই যে এদিকে সয়াবিন আলু একসাথে কষাই করছি, আর ভাত কিন্তু অলরেডি ফুটে উঠেছে। আর এই যে দেখো, পড়া হয়ে গেল, এক্ষুনি হয়ে গেল।
হ্যাঁ
তাই বলো তো, dig
D I G dig dig মানে খনন করা।
ink
I N K ink মানে কালি।
big
B I G big big মানে
big মানে ছোট না বড়?
বড়
বিগ মানে বড়। আয় পা ঠিক করো। বিগ মানে হ্যাঁ, boy
বড়। B O I boy boy মানে ভালো।
Dog
D O dog dog মানে কুকুর।
fog
F O G ফগ মানে কুয়াশা।
পট।
Pot, P O T, pot, pot মানে জলপথ পাত্র।
হ্যাঁ হ্যাঁ, বক্স।
এ box, B O X, box, box মানে বাক্স।
পা কি করছো? Hot.
S O T, hot, hot মানে গরম।
Hog.
H O G, hog, hog মানে শুকর।
হ্যাঁ, owl.
O L O, owl.
O W L.
O W L, owl, owl মানে পেঁচা।
এই যে দেখো ভাত নিয়ে বসে গেছি, এখানে শাক ভাজা আছে আর সয়াবিন আলুর তরকারি। তো বাপিকে স্কুলে দিয়ে এসেছি, আর মানে ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি খেতে বসছি। এখন বাজে সকাল এগারোটা। তো এখন খেতে বসেছি, কারণ ওকে না দিয়ে না খাওয়াটা সম্ভব হচ্ছিল না। বাড়িতে নানান কাজ ছিল, সেগুলো হয়তো ক্যামেরায় তোমাদের সামনে দেখাতে পারিনি। বাপি শাক খেতে খুব পছন্দ করে। আজকে কলমি শাক হয়েছে, কালকে বলছে যে কুলপি শাক তুলতে। আজকে সয়াবিন আলু রান্না করেছি। বাপি বলছিল বাজার থেকে কুমড়ো আনতে, স্কুলে কুমড়ো আলু সয়াবিন রান্না হয়, সেই জন্য ও বলেছে কুমড়ো আলু সয়াবিন করতে। তো চলো বন্ধুরা, আজকে পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো আজকের মতো টাটা।